আমি যখন ইতালিতে কর্মজীবন শুরু করি সর্বপ্রথম, তখন এটা ছিল 15 দিনের ব্যবসা, এটা সাগর পাড়ে। তখন
আপনার ড্রাইভিং লাইসেন্সের বিষয়টা যদি শেয়ার করতেন যে কতটা স্ট্রাগল করার পরে এই বিষয়টা যদি দর্শকদের হ্যাঁ
মাহবুব ভাই, এটা যদি আপনি আমাকে বলেন হাসতে হবে কাঁদতে হবে। তারপর আমার প্রায় অ্যাক্সিডেন্ট হয়, অ্যাক্সিডেন্ট হওয়ার পরে আমার চাকরিটা চলে যায়।
হ্যাঁ অবশ্যই।
তখন আমি খুব কষ্ট পড়ি ওখানে। এই আর ওই কোম্পানির সাথে আমি একটা মানে মামলায় জড়ায় গেছিলাম।
আসসালামু আলাইকুম, hello everyone and welcome to Mr KhanSaheb another new video. আমি মাহবুব এবং আমার সাথে আছে আনোয়ার ভাই। আমরা দুজন আছি আপনাদের সাথে পোল্যান্ডের কাতোভিচ শহর থেকে। পূর্ববর্তী দুটো ভিডিও শেয়ার করেছি, একটা হচ্ছে আনোয়ার ভাইয়ের টোটাল জার্নিটা Bangladesh to Libya, Libya to Italy, Italy to বর্তমানে ইংল্যান্ডে অবস্থান করা, এই টোটাল জার্নিটা কেমন ছিল এরকম টাইপের একটা ভিডিও শেয়ার করেছি। এবং আরেকটা ভিডিও হচ্ছে ইংল্যান্ডের বর্তমান অবস্থা, স্যালারি, কর্মসংস্থান এবং ভিসা, এই যাবতীয় সব কিছু নিয়ে আরেকটা ভিডিওতে শেয়ার করেছিলাম। তো আজকের এই ভিডিওটা থাকছে ভাইয়ের টোটাল 21 বছরের টোটাল জার্নিটা কেমন ছিল এবং কি এই যে প্রবাস জীবন কেমন হয়ে থাকে বা বাস্তব চরিত্রগুলো কোথায় কোথায় কি প্রবলেম আগে ফেস করছিল বা বর্তমানে এইগুলা সলভ হয়ে গেছে বা আগে ভালো ছিল এখন খারাপ হয়ে গেছে, এই যাবতীয় সবকিছু ভাইয়ের এই 21 বছরের অভিজ্ঞতা থেকে জানার চেষ্টা করবো। সো my viewers, ভিডিওটা শেয়ার করে দিবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এরকম নতুন নতুন ইম্পর্টেন্ট ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো আনোয়ার ভাই, আপনি তো বুঝতে পারছেন আমার এই ভিডিওর ধারণা টপিক্সটা আর কি। যারা সময় আছে ভিডিওটা দেখতে পারেন আর কি, হয়তো বা অনেক কিছু আপনারা জানতে পারবেন এবং যারা নতুন করে প্রবাস জীবন শুরু করতে যাচ্ছেন বা বর্তমানে প্রবাসের সাথে সম্পৃক্ত অনেক কিছু হয়তো বা সাদৃশ্য হতে পারে আর কি। তো ভাই, আপনার যদি একটু এই যে 21 বছরের জার্নিটা বা এই যে প্রবাস জীবন কোথায় কোথায় আগে মানে প্রবলেম ফেস করছিলেন, যেমন বাংলাদেশ থেকে লিবিয়া আসা, এই যে লিবিয়াতে মানে এক কথায় মানে বাস্তব চরিত্রগুলো একটু যদি শেয়ার করতেন আর কি, এক অভিজ্ঞতা।
মাহবুব ভাই, আমার অভিজ্ঞতা থেকে আমি বলবো, আমি লিবিয়াতে হয়তো তেমন কোনো প্রবলেম ফেস করি না, কারণ আমি কোম্পানির বিষয়ে আসছিলাম। তার কোম্পানি ওখানে থাকা খাওয়ার ব্যবস্থা ছিল, এই কাজ করতাম, মান্থলি স্যালারি পেতাম, ওটা বাংলাদেশে চলে যেতাম। আমি আগে একটা ভিডিওতে বলেছি যে সমস্যাটা আমি ফেস করছি ইতালিতে আসার পরে, কারণ ইতালিতে আমার কোনো আত্মীয় স্বজন আপনজন তেমন কেউ ছিল না।
জি হ্যাঁ, আচ্ছা
যাক, তারপর আল্লাহ পাকের মেহরবানিতে আলহামদুলিল্লাহ দূরে যে বন্ধু বান্ধব ছিল তাদের মাধ্যমে সহিত আমি এই হয়তো আমার এতগুলো দিন পার করতে পারছি, পার করতেছি। আর ইউরোপের প্রথম আসার পর যদি কারো আত্মীয় স্বজন বা আপনজন থাকে তাহলে যে সমস্যা হয় যে আবাসন, কাজ, এগুলোতে একটু হেল্প হয়, হেল্প করতে পারে। আর যদি কেউ কারো না থাকে তাহলে একটু কষ্ট করতে হয়, যেমনটা আমি করেছি আর কি। তারপর আলহামদুলিল্লাহ বলবো, আলহামদুলিল্লাহ দিনটা ভালোই কেটেছে। এই
আচ্ছা, আজ থেকে আপনার কয় বছর আগে আপনি ইতালির জার্নিটা শুরু করছিলেন?
ইতালির জার্নিটা শুরু করেছি আমি 2006 সালের মে মাস থেকে।
আচ্ছা, 2006 সালে ওই তখনকার সময়ে মানে কেমন ইনকাম করা যেত?
তখনকার সময় আমি যখন ইতালিতে কর্মজীবন শুরু করি সর্বপ্রথম, তখন এটা ছিল 15 দিনের ব্যবসা, এটা সাগর পাড়ে।
আচ্ছা,
তখন আশ্রয় 2 মাস থাকার পরে যখন আমি বাইর হই তখন আর কোনো অপশন ছিল না। তখন এই সাগর পাড়ে মানুষ এই যে মানুষের এই যে কিছু বিক্রি করা, ওই যে স্বর্ণের কানের দুল, স্বর্ণে না, এগুলা মানে আমরা ইমিটেশনের সাগর পাড়ে মানে শোপিস ধরনের আর কি, মানুষের মেয়েদের জুয়েলারি সংক্রান্ত এইগুলা।
কিছু বিক্রি করা নাকি? আচ্ছা হ্যাঁ, বুঝতে পারছি। আমি তো ভাইয়ের এই যে ছোট ছোট বিষয়গুলো হয়তো ভাইয়াকে ছোট করার জন্য জানানো এরকম না, কিন্তু বিষয়টা যা শুধু একটা মানুষ যখন একটা সাকসেসের লেভেলে গিয়ে পৌঁছায় তখন কিন্তু তার আগের জীবনের কষ্টের সময়গুলো শেয়ার করতে কিন্তু তখন মানে নিজের কাছে অনেক ইয়ে লাগে, কি বলে এটাকে, খুশি খুশি লাগে যে আমি আরেকজনকে আমার কষ্টের বিষয়গুলো শেয়ার করে উৎসাহিত করতে পারতেছি, রাইট?
হ্যাঁ, এতটা কষ্ট করার পরে আজকে আমি এই দিনে পৌঁছাইছি
পরে আমি এদিনে পৌঁছাইছি। সো আমি কিন্তু আমার আগের জীবনটা সবার সাথে শেয়ার করতে এরকমটা না যে আমি সবাইকে জানাই দিচ্ছি যে হ্যাঁ এরকমটা ছিলাম, এরকমটা কিন্তু অনেকে মনে করে আর কি, তার জন্য আমি একটু ক্লিয়ার করে নিলাম আর কি বিষয়গুলো।
যে আমি এরকম ছিলাম। না না না, আমি মাহবুব আমি বলতে চাই না সে কষ্টের দিনগুলা।
এরকম দ্বিধাবোধ মনে করেন না কিন্তু ভাই। হ্যাঁ
আজকে সেই কষ্টটাকে মনে রাখলে আজকে আমার সুখটা আমি উপলব্ধি করতে পারি।
জি
আমার যদি কষ্ট না থাকতো তাহলে আজকে সুখটা হয়তো আমি উপলব্ধি করতে পারতাম না।
সেটাই, অবশ্যই জি। তো আপনার যদি একটু বাস্তব চরিত্রগুলো বা একটু প্রবাস জীবনের অভিজ্ঞতাটা যদি শেয়ার করতেন সবার উদ্দেশ্যে নতুন করে আর কি, যে এই ভিডিওটাতে যেমন মনে করার মতো যে এই বিষয়গুলো আমি এসব ভুল করছি বাট বর্তমানে তোমরা এই বিষয়গুলো তোমরা করো না বা এরকম টাইপের, বুঝতে পারছেন?
প্রবাস আসলে ভুল করি নাই, হয়তো আল্লাহ তাআলা আমার রিজিক রাখছে, আমি দেশে আসি, ভুল করি নাই, এখন তো এই হয়তো কষ্ট করছি, আর কষ্ট থাকবেই, কষ্টের পরে সুখ।
জি
তবে যারা নতুন আসবে তাদেরকে আমি বলবো, আপনারা একটা দেশে আসার পরে ওই দেশের রুলস রেগুলেশনটা ফলো করবেন, মানে আপনারা illegal কোনো কিছু করার চেষ্টা করবেন না যেটা আপনাদের মনে করেন যে আইনের বহির্ভূত হয়, তাহলে আপনাদের কোনো সমস্যা হবে না।
জি
যদি আপনারা হয়তো কষ্ট করবেন, কিন্তু একটু সময় পরে আপনারা ঠিকই সাফল্যের চূড়ায় পৌঁছবেন।
অবশ্যই
কিন্তু প্রথমে যখন বিপদগামী হন, কোনো বিপদে জড়ায় যান, তখন এটাতে বের হতে পারবেন না, বের হতে পারবেন না।
বের পাবেন না, রাইট?
কারণ একটা জিনিস মনে রাখবেন, এখানে কিন্তু আপনি একা একা, কারণ আপনার পরিবারের কোনো সাপোর্ট নাই, কারণ এই ফেসটা আপনাকেই করতে হবে, করতে হবে।
একা একা সাপোর্ট, রাইট, অবশ্যই
তো এই জিনিসটা মাথায় রাখবেন যারা নতুন আসবেন।
বুঝতে পারছি। আপনার কি যে ইতালিতে এরকম উল্লেখযোগ্য কোনো এরকম কোনো ইয়ে আছে, কাহিনী আছে যেটা আপনি শেয়ার করলে হয়তো বা দর্শকদের উৎসাহিত হতে পারে, প্লাস আপনার সাপোর্ট হতে পারে, এরকম টাইপের উল্লেখযোগ্য কোনো প্রবলেম?
ইতালিতে উল্লেখযোগ্য প্রবলেমের মধ্যে আমার যে প্রবলেম ছিল, আমি একটা কোম্পানিতে কাজ করতাম শিপইয়ার্ডে, পেন্টিং ডিপার্টমেন্টে। তখন প্রায় 6-7 বছর কাজ করার পর আমার প্রায় অ্যাক্সিডেন্ট হয়। অ্যাক্সিডেন্ট হওয়ার পরে আমার চাকরিটা চলে যায়। তখন আমি খুব কষ্ট পড়ি ওখানে। আর ওই কোম্পানির সাথে আমি একটা মানে মামলায় জড়ায় গেছিলাম, কারণ আমাকে তারা কাজে নেবে না, অথচ তা আমাকে কিছু টাকা দিতে চেয়েছিল। তো আমার দাবি ছিল যে না, আমি তো টাকার জন্য তো আমি তো অ্যাক্সিডেন্ট আমার ভাগ্যে ছিল, আমার একটা কাজ দরকার, আমাকে কাজে রাখো তোমরা।
অবশ্যই। হুম
তখন ওই ইয়েতে যে একটা মামলায় জড়ায় যায়, তখন মামলাটাতে আমি হেরে যাই, তারা হয়তো কোনোভাবে মামলাটা জিতে গেছে।
হুম
তারপর আমি ওইখান থেকে আবার একটা ব্যবসা শুরু করি আর কি, যে চাকরি করে যেহেতু মনে করে একটা পাই হারাইলো, যে ব্যবসা শুরু করি।
শুরু করে হ্যাঁ
তা আলহামদুলিল্লাহ মানে ব্যবসা শুরু করছিলাম, কিন্তু খুব সাকসেস করতে পারি নাই।
দেখা যাক কি হয়।
ওই সাকসেস না হওয়ার কারণে হয়তো কোনো কারণ ছিল যেটা একমাত্র আল্লাহ পাকই ভালো জানে, যার কারণে তারপর আমি ইতালি ছেড়ে ইংল্যান্ডে চলে যাই আর কি।
আচ্ছা জি, তো এইটাই ছিল আপনার উল্লেখযোগ্য ইতালিতে একটা প্রবলেম আর কি।
হ্যাঁ, প্রবলেম আর কি।
আচ্ছা, তো এই জায়গাটাতে আপনার কি মনে হয় যে এই জায়গাটাতে যদি আমি কোম্পানির সাথে ওইরকমটা করতাম তাহলে হয়তো আমাকে নিত, এরকমটা?
আর তাছাড়া না, ওইরকমটা করলে আমাকে নিত না, যে আমার তো টাকার প্রতি কোনো লোভ ছিল না।
হ্যাঁ, বা কি কারণে? আচ্ছা হ্যাঁ,
আমি তো কাজ করা অবস্থায় মানে অ্যাক্সিডেন্টটা করছি, তখন আমার উদ্দেশ্য আমাকে তোমরা কাজেই নাও, আমি কর্ম করে খাই।
তখন কি ঠিকঠাক হয়ে কাজের যেতে চেয়েছিলেন নাকি?
না, আমি ঠিকঠাক বলতে আমি তখন পরিপূর্ণ কাজ করতে পারতাম না। যখন ডাক্তার আমাকে মানে কাজের পারমিশন দিয়েছে, কিন্তু আমি পরিপূর্ণ আগের মতো কাজ করতে পারতাম না। হয়তো কোম্পানি মনে করছে যে আমি আগের মতো কাজ করে সার্ভিস দিতে পারবো না, তো আমাকে তারা নিবে না।
হ্যাঁ, হ্যাঁ, নিবে না। বুঝতে পারছি। আর আপনার এই যে ইংল্যান্ডে চলে যাওয়ার জন্য এটা কি একটা মেইন রিজন যে ব্যবসা সাকসেস হয় না এই জন্য, নাকি আরো অন্যান্য কোনো রিজন আছে?
অন্য অন্য কোনো রিজন নাই, কারণ ইংল্যান্ডে আমি আরো 3-4 বছর আগে যেতে পারতাম। 2015 সালে আমি ইন্টারন্যাশনাল সিটিজেনশিপ নেই, কিন্তু আমি যাই নাই, কারণ আমি ইতালি একটা পরিবেশের সাথে মিশে গেছিলাম আর কি।
হুম।
একটা পরিবেশে মিশে যাওয়ার কারণে আমার অনেক ভালো লাগতো যে আমার যে সোসাইটিটা ছিল তাদের সাথে উঠা বসা করে ভালো লাগতো।
হ্যাঁ, অবশ্যই।
একটা 12 বছর একটা।
বিশেষ করে আমরা পুরো বাংলাদেশ আর পুরো পৃথিবীর মধ্যে ইতালি এবং কি ইংল্যান্ড, এই দুটো জায়গায় মনে হয় মানে খুব ভালো বাংলাদেশের কমিউনিটি আছে আর কি, একটা সামাজিকতা আছে আর কি, আমি মনে করি।
আর সবচেয়ে মজার যে কথাটা মাহবুব ভাই, কেউ যদি কোনো কারণে সাকসেস হয়, সাকসেস হলে তার পিছনে কষ্ট কত সেটা দেখার বিষয় না, তাকে সবাই প্রশংসা করে।
হুম।
আর একটা মানুষ যদি মনে করেন যে ব্যর্থ হয়, যে সাকসেস হইতে পারলো না, তখন সে কতটুকু কষ্ট মানুষ দেখে না, তাকে তিরস্কার করে।
হুম, অবশ্যই।
তা আমি বলবো যে যারাই কোনো কাজে ব্যর্থ হয় তাদেরকে তিরস্কার করবেন না, তাদেরকে উৎসাহ করবেন যে তুমি এইবার পারছো না, আরেকবার পারবা, কারণ তাইলে তারা হয়তো আরো ভালো কিছু করে দেখাবে।
হ্যাঁ। হুম, অবশ্যই।
এই যে কথা আছে না, একবার না পারলে দেখো শতবার,
দেখো শতবার, হ্যাঁ, রাইট। হ্যাঁ, কথা আছে।
এরকম
তাহলে হ্যাঁ, আমরা বেশিরভাগ মানুষই কিন্তু এগুলোর সাথে ফেস হই বা হতাশ হয়ে যায়, তারপর আমরা জিততে পারি না, বাট এক সময় যা জিততে পারি, বাট ওই যে জিততে যখন পারি না তখন অনেক মানুষ থেকে অনেক কথা শুনতে হয়।
দিতে পারে।
তো এই জিনিসগুলো মানে আমরা এড়িয়ে চলবো আর কি।
হয়তো আজকে আমি ইতালিতে ব্যবসা ব্যর্থ হওয়ার কারণে আমি তো আজকে ইংল্যান্ডে অবস্থানে, আজকে আমি চাকরি করতে পারতেছি, লেখাপড়া করতে পারতেছি, সবচেয়ে যে আমি আমার স্বপ্নের দিকে এগিয়ে যেতেছি।
অবশ্যই, হ্যাঁ। অবশ্যই।
আমার আরেকটা কথা আমি আপনাকে বলবো যে স্বপ্ন কিন্তু ওইটা না যেটা আপনি ঘুমায় দেখেন, মানে এটা কিন্তু আমরা দিনের একটা কল্পনা সারাদিন।
ঘুমে দেখেন, হ্যাঁ। হুম, সেটাই।
স্বপ্ন আপনার ওইটা যেটা আপনাকে ঘুমাইতে দেয় না, আপনি স্বপ্ন দেখছেন আমাকে ওই পর্যায়ে যেতেই হবে, আমাকে এই সাকসেস যেতেই হবে, ওইটা হলো আপনার স্বপ্ন।
ঘুমতে না, হ্যাঁ, যেতেই হবে। হুম, সেটাই।
যে স্বপ্নটা আপনাকে কঠোর পরিশ্রম করতে শেখাবে, উদ্যমী হতে শেখাবে।
সেটাই। হুম, ওদের শিখাবে, রাইট। আপনার ড্রাইভিং লাইসেন্সের বিষয়টা যদি শেয়ার করতেন যে কতটা স্ট্রাগল করার পরে এই বিষয়টা যদি দর্শকদের উদ্দেশ্যে।
মাহবুব ভাই, এটা যদি আপনি আমাকে বলেন হাসতে হবে কাঁদতে হবে।
হ্যাঁ। হুম, হ্যাঁ, অবশ্যই, কারণ এতটাই টুইস্ট এবং কি ইন্টারেস্টিং এই বিষয়টা।
2011 সালে আমি ইতালিতে দুইবার থিওরি পরীক্ষা দিই, তখন আমার ভাষাগত একটু সমস্যা ছিল, আর আমি শিপে কাজ করতাম, খুবই ক্লান্ত থাকতাম। কিন্তু আমি স্কুলে গেলে আমি কাজ কম করে আমি স্কুলে যেতাম, আমার শিক্ষক আমাকে খুব পছন্দ করতো। কিন্তু ও আমাকে একদিন প্রশ্ন করলো যে তুমি তো অনেক চালাক। আমি বললাম তুমি কিভাবে বুঝলা? কয় দেখো আমার মাথার চুল নাই, তুমি স্কুলে আসো ঠিকই কিন্তু বাসায় ঠিক মতো পড়ো না, এরকম করে তুমি পাশ করতে পারবে না।
আচ্ছা। হুম।
তা দেখেন শিক্ষকের কথা সত্যি আমি দুইবার পরীক্ষা পাশ করতে পারলাম না।
হুম, হুম, হুম।
যাক, তারপর 2015 সালে আমি আবার এই ইতালিতে আরেকটা স্কুলে ভর্তি হলাম, কিন্তু তখন আমি আবার ব্যবসা শুরু করছি।
ইতালিতেই। হুম। হুম।
তখন ব্যবসা এবং স্কুল দুটো মেনটেন করতে পারতেছি না, আবার ছেড়ে দিলাম। তো 2022 সালে আমি আবার একটা অ্যাপ কিনা ইংল্যান্ডে পড়তে পড়তে একদিন আমার ওয়াইফ বললো কি যে তুমি যদি না পড়ো নিয়মিত অ্যাপটা ডিলিট করে দাও, অ্যাপটা রাখুন।
হুম।
তখন আমার মনের ভিতরে এতটা খারাপ লাগলো, এই কথা আমার ওয়াইফ বলতে বললো আমাকে, ঠিক আছে।
তারপরে আমি জাস্ট 3 মাস মাহবুব ভাই, জুন মাস থেকে সেপ্টেম্বর মাস আমার কাজ, খাওয়া দাওয়া, নামাজের পর যে অবসর সময়টা ছিল, আর কোনো কিছু সোশ্যাল অ্যাক্টিভিটিস না, আমার এই অ্যাপ মোবাইলের মধ্যে পড়া।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
আলহামদুলিল্লাহ আমি খুব ভালোভাবে মানে 50টা করে 38টা মানে 48 আউট অফ 50-তে আমি মানে পাস করছি। মানে পরে ওই থিওরিটা খুব ভালো পাস করছি, কিন্তু ইংল্যান্ডের যে সমস্যাটা মনে করেন প্র্যাকটিক্যাল প্র্যাকটিসের জায়গায় আমি তৃতীয়বার যে পাস করছি, আলহামদুলিল্লাহ 13 বছর পর আমি ড্রাইভিং লাইসেন্সটা পাইছি
আচ্ছা, আচ্ছা, বুঝতে পারছি। তাহলে জার্নিটা শুরু হয় আপনার 2012 সাল থেকে, 11 সাল থেকে ড্রাইভিং লাইসেন্স পাওয়ার একটা স্বপ্ন ছিল আর কি।
2011 সাল থেকে। 13 বছর একটা স্বপ্ন পূরণ হয়েছে। মাহবুব ভাই, আমি যেদিন পাস করছি প্র্যাকটিক্যালে, এদিন যখন সার্টিফিকেট আমার হাতে দিল, আমি যে কিভাবে কাঁদছি আমি নিজেও বলতে পারি না। আমার কাছে অবাক লাগতেছে, আমার এত কান্না আসতেছিল যে ছোট্ট একটা জিনিসের 13 বছর।
13 বছর সময় লাগছে। বিশ্বাস করবেন আমি লাস্ট মনে হয় 6-7 মাস ধরে মানে একটু একটু করে পড়ি আর কি, বাট ওইরকম সময় মিলাতে পারি না, পড়ি না, ফুল টাইম সময় দিই না আর কি, ফুল টাইম সময় না দিই।
কিন্তু আপনার মধ্যে আমার একটা অ্যাডভাইস ছিল, আপনি এটাকে মনে করেন যে একটা ড্রিম হিসেবে নেন, জাস্ট 3 মাস সময় দেন পরিপূর্ণভাবে, দৈনিক অন্তত 2 ঘন্টা, দেখবেন আপনি সাকসেস হতে পারবেন।
হ্যাঁ, 3 মাস, হ্যাঁ রাইট, এটাই করতে হবে আর কি।
মানুষের জন্য কঠিন কিছুই না।
তা তো অবশ্যই রাইট। তো ফাইনালি যে আপনি যে ড্রাইভিং লাইসেন্স পান নাকি? বুঝতে পারছি। তো আর কিছু বলার আছে আপনার অভিজ্ঞতা ভিডিওটার মধ্যে?
এখন স্বপ্নের একটু বাকি আছে, মানে গাড়ির সিটে বসা, কবে গাড়িটা কিনবো, কবে এখনো কিনে নাই, ড্রাইভিং লাইসেন্স নিয়ে রাখছি, ইনশাল্লাহ খুব শিগগিরই কিনবো আর কি, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ হ্যাঁ, গাড়ি কিনেন না এখনো, বাট ড্রাইভিং লাইসেন্স নিয়ে রাখছেন। বুঝতে পারছি, অবশ্যই অবশ্যই। যাক, সো ফাইনাল পজিশনটা চলে আসছি এবং কি বাইকে নিয়ে এটা লাস্ট পর্ব আর কি ভিডিও।
হয়তো আল্লাহ পাক মনের আশা পূর্ণ করবে।
তো বাইকে নিয়ে টোটালি 3টা ভিডিও আমরা মেক করেছি। তো যারা এই 3টা পর্ব দেখছেন অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন ফাইনাল পজিশনে ভাই আপনার কিছু আর বলার আছে সংক্ষিপ্ত আকারে আর কি।
ফাইনাল খবর, যারাই প্রবাসে আসতে চান একটা কথাই বলবো, ধৈর্য রাখবেন।
হ্যাঁ
প্রবাসে কষ্ট করতে হবে, কারণ আপনি যেই পরিবেশটা থেকে আসতেছেন সেই পরিবেশ আপনার পরিবার আপনার সাথে আছে, আপনার বাবা মা আছে, ভাই বোন আছে, ঠিক আছে, কিন্তু প্রবাসটা আপনি একা।
একা
কিন্তু আপনার চারপাশে যারা আছে তাদেরকে আপনি আপনজন করে নিতে হবে, আপনি কিন্তু একা না।
অবশ্যই।
আপনি ভাবলে আপনি একা, আর যদি আপনি ভাবেন যে আমি একা না, সবাই আমার আপনজন, সবাই আপনার আপনজন।
আপনি কি বিশ্বাস করবেন আপনার এই অভিজ্ঞতা থেকে কিন্তু আমারও অভিজ্ঞতা হচ্ছে যে, কারণ আমার প্রবাস জীবনটা শুরু হয়েছে অথবা 2 বছর হয়েছে আর আপনার কই 21 বছর। তো ওই জায়গা থেকে আপনার কাছ থেকে জানা মানে আমিও জানতেছি প্লাস দর্শকরা জানতেছে আর কি। সো আমারও কিন্তু উপকার হচ্ছে আর কি।
মাহবুব ভাই, এটা যদি আপনি বলেন তাহলে আমি দুই কথা একটা অভিজ্ঞতা শেয়ার করব। আমি যখন লিবিয়াতে আসি, তার 2 দিন পর আমাদের যখন মানে সাইড ক্যাম্প পাঠানো হবে, তখন এক ভাইয়ের সাথে দেখা, আমি ভাইকে জিজ্ঞাসা করছিলাম যে ভাই আপনার কত বছর? উনি বলছিল 5 বছর। তখন আমি কেমন যেন শক হয়ে গেছিলাম যে 5 বছর কিভাবে পার করলো, আর সেই জায়গায় আজকে আমার নিজেরই 21 বছর পার হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, 21 বছর হয়ে গেছে।
এবং আমি প্রথম দেশে গেছিলাম 9 বছর 8 মাস পরে, মানে ওই লোকের চেয়ে দ্বিগুণ সময় পরে।
বুঝতে পারছি।
আল্লাহ তাআলা, তা আমি মনে করি আল্লাহ তাআলা আপনাকে হাতে আছে, আপনি আমার চেয়ে বেশি সময় প্রবাস করেন, সমস্যা নাই, দেশের জন্য কাজ করেন, মানুষের জন্য কাজ করেন।
অবশ্যই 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 ইনশাআল্লাহ চেষ্টা করবো ভাই। তো যাই হোক, আমরা ভিডিওটা এখানে শেষ করবো। আপনাদের কাছে এই 3টা পর্ব কেমন লাগছে অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো দর্শক নিয়ে আমার পাশে, হয়তো পরবর্তী কোনো জায়গাতে, আনকমন জায়গাতে হয়তো আপনাদের সাথে আবার নতুন নতুন কিছু ভিডিও শেয়ার করবো। তো এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।